Hello everyone, good morning. নতুন একটি মিনি ব্লগের সঙ্গে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। এটা হচ্ছে বিপত্তারিণী পুজোর ব্লগ। ভোর 4:30 5টায় উঠে বাসি কাজকর্মগুলো ঘরে করে নিলাম, তারপর দাঁত মেজে ফ্রেশ ফ্রেশ হয়ে নিলাম। দেখো মেয়েকে তোলার চেষ্টা করছে, ও উঠছে না, দেরি করে শুয়েছিল ইচ্ছা করে। তারপর 5টা বেজেছিলো, ওকে রেডি করে নিলাম প্রথমে, তারপর আমিও রেডি হয়ে নিলাম। যেহেতু আজকে স্নান টান করবো না, তাই ঘরে কাজকর্ম করে ফ্রেশ ট্রেশ হয়ে একবার চুল টুল বেঁধেই বেরিয়ে যাবো, কারণ গঙ্গায় আজকে যাবো, স্নান টান করে পুজো দেবো। গুড মর্নিং সকলকে। এখন যাচ্ছি হচ্ছে আমরা গঙ্গার ঘাটে যাচ্ছি, পুজো দেবো বলে। এই যে ওর বাবার ও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। আজকে স্নান টান করে যাইনি, আজকে কি গঙ্গায় স্নান করব। এখন বাজে আমাদের মানে ওঠার কথা ছিল 4টের সময়, কিন্তু দেরি হয়ে গেছে, 4:30টার সময় উঠেছে। এখন বাজে 5:10। ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, বাসি কাজকর্ম, আর তাতে করে বেরানো যাক। আজকে গঙ্গা প্রচুর ভিড় হবে। আজকে যেহেতু বিপত্তারিণী পুজো, শনিবার আর মঙ্গলবার দুদিন পড়েছি, সেই কারণে আমরা যেহেতু থাকবো না, শনিবার দিদির বাড়িতে যাব, সেই কারণে আজকে করা। তো চলো আজকে দেখি গঙ্গায় গিয়ে কী কী করি, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আজকে ঘুম থেকে ওঠার কথা ছিল 4:30টার সময়, কিন্তু অ্যালার্ম দিয়েছে 4:30-এ, ঘুম ভাঙেনি, ঘুম ভেঙেছে 4:45টায়। ঘুম থেকে উঠে গা বাসি ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, তারপর মুখ টুক ধোয়া, স্নান করে নিয়ে মেয়েকে পরিষ্কার করে এখন বেরোচ্ছি। এই যে ওর বাবা আর ও, এখন আমরা বেরাই, এখন গঙ্গার ঘাটে যাব। হ্যাঁ কথা, ও একেবারে রেডি করে নিয়েছি, কারণ এই ভোরবেলা ওকে আর স্নান করাবো না, আমরা গিয়ে স্নান করবো। তাই জামা প্যান্টও নিয়ে নিয়েছি এই ব্যাগের মধ্যে। ভেবেছিলাম আরও ভোর ভোর বেরাবো, কিন্তু উঠে কাজকর্ম করতে করতে মেয়েকে রেডি করতে করতে দেরি হয়ে গেছিলো, প্রায় 5:30 বেজে গেছিলো। তারপর দেখো ভোরবেলার ওয়েদারটা জাস্ট অসাধারণ। দেখো স্কুটি করে যাচ্ছিলাম, মানে ঠান্ডা ঠান্ডা হাওয়া, আর রোদ্দুর উঠে এলে না ভালো লাগে না, কারণ রোদ্দুর উঠে এলে গরমও লাগে, আর সবথেকে বড় তো বাইরে না গা বেরাতে ইচ্ছাও করে না তখন। বিপত্তারিণী মায়ের সেদিনকে প্রথম দিন ছিল মঙ্গলবার, সেই কারণে প্রচুর ভিড় হয়েছিল। এটা হচ্ছে আড়িয়াটোলা ঘাট। আমি ভেবেছিলাম একটু ফার্স্ট দিন তো একটু ফাঁকা হয়তো থাকবে, কিন্তু গিয়ে দেখি তখন 5:45 বাজে, গিয়ে দেখি প্রচুর ভিড় ছিল। তারপর যাই হোক, ঠাকুরের আশীর্বাদে আমাদের পুজোটা অনেক তাড়াতাড়ি হয়ে গেছিলো। তারপর আমরা চলে এলাম গঙ্গার পাড়ে। দেখো কত লোক এখানে স্নান করছে। এখানে বিশ্ব গাড়ি গ্যারেজ করলো, আর আমি মেয়েকে নিয়ে নেমে গেলাম গঙ্গার পাড়ে। ওকে আমি স্নান করাবো না, যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ভোরবেলা, তো ঠান্ডা লেগে যেতে পারে, সেই কারণে আমি চলে গেলাম এখানে স্নান করতে। আর ওর বাবা আর ও মেয়ে মিলে গাছের তলে একটা জায়গায় বসে রইলো, আমি এখানে স্নান করে নিলাম। খুব মানে বুঝতেই পারছো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তার মধ্যে ভোরবেলা আর তার মধ্যে গঙ্গা স্নান, মানে মনটা যেন একদম ভরে গেল। মানে সত্যি খুব খুব মানে ভালো লাগছিলো, শান্তি হচ্ছিলো। তো ঠাকুরকে প্রণাম করে, সূর্যদেবকে প্রণাম করে আমি উঠে এলাম। স্নান টান করার পরে আমি ড্রেস চেঞ্জ করে নিলাম। ওইখানে ড্রেস চেঞ্জ করার জায়গা আছে, ড্রেস চেঞ্জ করে সে আমি টিপ সিঁদুর টিঁদুর নিয়ে গেছিলাম, পরে নিলাম।
এই ফার্স্ট টাইম আমি ওই ঘাটে গিয়ে স্নান করলাম, মানে এই আড়িয়াটোলা ঘাটে আমি ফার্স্ট টাইম এই গঙ্গা স্নান করলাম। তারপর আমি ফল কিনে নিয়ে এসেছিলাম বাড়ি থেকে 13 রকমের, তাও ওখানে যেহেতু বিক্রি হচ্ছিলো, আমি এখান থেকে তাগা, 13 রকমের ফল, ধূপকাঠি, মোমবাতি, মিষ্টি সমস্ত কিছু এখান থেকে কিনে নিলাম। আমি তো ফার্স্ট টাইম এবারে করলাম আর প্রথমেই গেলাম, প্রথম বছর, সেই কারণে আমি তো জানতাম না যে ওখানে পাওয়া যায়, তা আমি তার জন্য কিনে নিয়েছিলাম। কিন্তু আর ওই ফলটাও ঠাকুরকে নিবেদন করে দিয়েছিলাম। ঠাকুরমশাইটা খুব সুন্দরভাবে পুজো করিয়েছে, মানে অন্য জায়গায় গেলে এইভাবে পুজো করতে পারতাম কি না জানি না, কিন্তু উনি খুব সুন্দর করে ধরে ধরে সবাইকে ধরে ধরে পুজো করিয়েছে এবং সব্বার নাম গোত্র ধরে পুজো করেছে, সবাইকে তাগাও বেঁধে দিয়েছে, চরণামৃত দিয়ে দিয়েছে। আমার দুষ্টুটা আমার সাথেই ছিল, আমি পুজো করছিলাম, ও আমার পাশেই দাঁড়িয়ে ছিল। তারপর ঠাকুরমশাইটা ওকে চরণামৃত খাইয়ে দিল আর আশীর্বাদ করে দিল। আমাদের পুজো হয়ে গেছে, মন্ত্র পড়ে আমরা পুজো করেছি ঠাকুরের কাছে। তারপরে দেখো ও জামাটা না এই টান লেগে না ছিঁড়ে গেছে, সেই জন্য না ওর অস্থির বোধ করছিলো, বারবার তুলছিল। তারপর ঠাকুরকে ধূপকাঠি মোমবাতি দেখিয়ে প্রণাম করে বেরিয়ে গেলাম।
পুজো হয়ে গেছে, এখন বেলুন কিনবে বলে এই যে বেলুন নিয়েছে। আমার পুজো দেওয়া হয়ে গেছে, এখন বেলুন কিনবে বলে বায়না।
তারপরে বেলুন একটা দেখো ফাটিয়ে দিয়েছে ওর হাতে, দেখতেই পাচ্ছ। তারপরে যিনি বেলুন বিক্রি করছিলেন তিনি কথা বলতে পারে না, তারপর ওকে এই বেলুনটা দিল। তারপর আর একটা বেলুন ওকে ফুলিয়ে দিল, যেটা ফাটিয়ে দিয়েছে। ওর বাবার থেকে বললো যে পাইপটা দিন, উনি আর একটা বেলুন ফুলিয়ে দিয়েছে।
এই যে আমরা এখন বেরিয়ে যাচ্ছি, এখানে দেখাচ্ছে তো প্রচণ্ড ভিড়, তাও আমাদের পুজো হয়ে গেছে, এখন বাজে 7:30। এখন আমরা চলে যাচ্ছি। এই যে তিনখানা বেলুন কিনলে একটা ফাটিয়ে দিয়েছে, তারপর ওর বাবা আবার দুটো কিনে দিয়েছে। তো আমরা এখন চলে যাচ্ছি।
1 ঘন্টার মধ্যে পুজো কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে প্রায় 7:30, 7:45। এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে, কারণ রোদ্দুর উঠে গেলে আবার কষ্ট হবে, ওই জন্য তাড়াতাড়ি করে পুজো দিয়ে বাড়ি চলে গেলাম।
গাড়ি চললেই ঘুমিয়ে পড়ে, দেখেছো ঘুমিয়ে পড়েছে। আর বেলুনটা উড়ে চলে গেছিলো রাস্তায়। এখন আমি কচুরি কিনতে যাচ্ছি, দাও। আজকে নিরামিষ, তাই নিরামিষ কচুরি কিনতে যাচ্ছি। কাকু নিরামিষ?
বাড়ি গিয়ে তো লুচি খাবো, কিন্তু খিদা পেয়ে গেছে, তাই বাইরে থেকে নিরামিষ কচুরি কিনে নিয়ে বাড়ি যাব।
মেয়ে ঘুমিয়ে পড়েছে, এখন আমি কচুরি নিয়ে নিলাম এখান থেকে। এখন বাড়ি যাবো, কারণ ওকে নিয়ে খেতে পারবো না।
তারপর রাস্তায় আস্তে আস্তে ওর একটা বেলুন উড়ে চলে গেছিলো, তাই ওই জন্য আর তুলে আনিনি, দুটোই ফেটে গেছিলো। তাই এখানে বাড়ি থেকে আসার পথে এই দাদুটাকে দেখলাম, তাই একটা বেলুন কিনে নিলাম আর একটা ডুগডুগি কিনে নিয়েছে।
বাড়ি চলে এলাম।
ওর বাবা গাড়ি গ্যারেজ করছে এখানে, আমি এখানে ডালাগুলো নিয়ে নিয়েছি, হাতে কচুরি আছে। আর এদিকে দেখো মহারানী ঘুম থেকে উঠে ডুগডুগি বাজাচ্ছে, ডুগডুগি। চলো ঘরে চলো, ঘরে চলো, চলে এসছি, চলো। এখন বাজে হচ্ছে 7:45 বা 8টা। দেখো ভোর 4:30 উঠে কাজকর্ম করে বাইরে গিয়ে পুজো টুজো দিয়ে 8:30 5:10 চলে এসেছে। স্নান টান করে জামা প্যান্ট সব ধুয়ে টুয়ে এখন ফ্রেশ হয়ে নিলাম। তারপর এখন পুজো দেবো, ঠাকুর পুজো দেবো, তারপর রান্না বসাবো। আর একজন দেখো সকাল সকাল কাঁদছিল বলে আমি ফোন নিচ্ছি।
ঠিক আছে তো? তো চল, আজকে রান্না তেমন নেই, শুধু বরের জন্য কিছু একটা রান্না করে দেবো, আর আমি তো লুচি তরকারি খাবো নিরামিষ। তা চলো আমি এখন পুজো দিই। তারপরে ফ্রেশ হয়ে একেবারে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে ভাত বসিয়ে দিলাম, কারণ বিশ্ব যেহেতু ভাত তরকারি নিয়ে যাবে সেই কারণে ওর খাবারটা আগে করি, তারপর আমি লুচি তরকারি করে নেবো আমার নিরামিষ। রান্না করার আগে আমি ওখানে ভাত বসিয়ে এসে এখানে পুজোটা দিয়ে নিলাম। তারপর দেখো আমার মেয়েকে একটু প্রদীপের শিক্ষা দিয়ে ওকে পুজো করে নিলাম। আমি সন্ধেবেলা সকালে দুবেলাই ওকে পুজো করি, কারণ ও তো আমার ঘরে একটা ছোট্ট মা লক্ষ্মী, সেই কারণে। তো পুজো টুজো দেওয়ার পরে এখন আমরা খাবো কচুরি। এই যে কচুরি এনেছিলাম, কচুরিটা খেয়ে নিই, তাতে করে খুব খিদা পেয়েছে। আমরা গেছিলাম 5:30 5:45, কিন্তু বাড়িতে চলে এসেছে 8টার মধ্যে, 1-1.5 ঘন্টায় হয়ে গেছে।
ভোরবেলা উঠেছিলাম, চোখটা লেগে গেছে, ঘুমিয়ে পড়েছিলাম।
ভোরবেলা উঠেছিলাম, তারপরে একটু ঠান্ডা ঠান্ডা ছিল, তারপর জল পড়েছে গায়ে, স্নান টান করে এসেছি, একটু চোখটা লেগে গেছিলো, তাই 1 ঘন্টার মতো শুয়ে পড়েছিলাম। তারপরে উঠে দেখি 10:30 বাজে, বরের আবার খাবার করতে হবে, সেই জন্য এক তরকারি ভাতই করে নিলাম, ভাত আর মাছের ঝোল করে নিলাম। এখন আলুর দমের জন্য দেখো আলু কেটে রেখেছি, আমি একা, তাই জন্য অল্প করে আলু নিয়েছি। আলুর দমের জন্য আলু কেটে রেখেছি, ঝোল করে দিয়েছি, মাছের ঝোলটা হয়ে গেছে। আর এদিকে হচ্ছে ভেন্ডি ভাজা হচ্ছে। বরের রান্না হয়ে গেছে, এখন আমার নিরামিষ রান্নাটা করবো। এদিকে আলুর দমের জন্য আলু ভেজে নিলাম, এদিকে ময়দা বার করে নিলাম। তারপর আমার যেহেতু নিরামিষ মশলা আলাদা থাকে, সেই কারণে আমি ওই কৌটো থেকে আলাদা নুন মশলাগুলোকে দিয়ে ওইটা দিয়েই রান্না করলাম। এই যে আলুর দম করার জন্য আলুর দমের মশলাটা করে নিয়েছিলাম, তারপর ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম কিছুটা নারকেল। ভালো করে কষানোর পরে আলুর দমটা তৈরি হয়ে গেল। লুচি আর আলুর দম, 13খানা নাকি লুচি খেতে হয়, এই ফার্স্ট টাইম খাবো, কিন্তু তার ছোটো ছোটো করে করেছিলাম লুচিগুলোকে। দেখো একটা বড় লেচি করে ছোটো ছোটো আকারে কেটে নিয়েছিলাম গ্লাস দিয়ে, আর একদম যেমন ফুচকা হয় তেমন হয়েছিল। তাও 13খানা তো খেতে হয়নি, ওই 2-3 বার ধরে ধরে খেয়েছি। তারপরে একটা পার্সেল এসেছিলো, এই পার্সেলটা আমি বুক করেছিলাম। এই পার্সেলটা হচ্ছে, এটা হচ্ছে একটা র্যাক, মানে এখানে ফোন টোন মোবাইল টোবাইল চার্জ দিলে রাখা যায়। এটা হচ্ছে একটা আমার আর একটা আমার মায়ের জন্য নিয়েছি। এখানে পেন স্ট্যান্ডও আছে, চাবি টাবি ঝোলানো যায়, খুব সুন্দর, দাম অনুযায়ী ভীষণ সুন্দর, দুটো খুব সুন্দর হয়েছে। তো এই যে লুচি খেয়ে নিলাম দুপুরের দিকে, আর আজকেও নিরামিষ খাবো রাত্রিরে, লুচি আলুর দম। তো আজকে মিনি ব্লগটা এখানে শেষ করলাম। তোমাদের ভালো লাগলে কমেন্টে জানিয়ে লাইক শেয়ার করতে ভুলো না। আজকের মতো টাটা, সাবস্ক্রাইব করে দিও।